তো এই দেখেন আম্মু আছে, তারপর শারমিন আছে, আর এইখানে আমাদের সৈন্য পাখি আছে। এ এ হে তো বাগনি হলো আম্মুর সাথে আসছে সকাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে দেখেন আম পাতা নাই না, আব্বু আর মা এলো সকালবেলা আসছিল, আইসা ওরে আবার খাওয়াইয়া
ও ওই যে কত পাতা রাইখাও গেছে ওই যে।
হ্যাঁ ওই পিছনে আবার কতটি রাইখা গেছে। তো মূলত এদিকে আসার একটাই রিজন, ওরা হলো গোসল করাইবো শারমিন, আর আমি হলো নিচটা পরিষ্কার করে দিই, নাহলে পুরো কেদা কেদা হয়ে যাবো গা।
হুম ঠিক আছে, সাবানের গুঁড়া খাও।
সাবান খাও খাও, পরে ফেনা হয়ে বাইরে যাবো।
হুম পামসা। তুই তো আমাদের সার্ভেন্ট, কাজে লাগাই দিছি। আলো।
ঝাড়ু দিতেছি না, সরে গেছে।
হুম ও খুবই ইন্টেলিজেন্ট, খাইব না।
একটু পানি দিয়ে এই করে দেবো না, গোবর দিয়ে
হুম হুম ও গোসল করালে এমনি আলগা হয়ে যাবো, পর পানি মেরে দিলে যাবো গা। তুমি এগুলো আর নাইলে যে এগুলো কি শুকনা নাকি গোবর দিয়ে ভিজে গেছে?
গোবর তো ভিজে
ও তাইলে তো ফালাই দিতে হইব।
এত এটা হুক আমি খাইবো না।
না না শুকনা হইলে বলতাম এক সাইডে রাখতে, পরে আবার বিছাই দিতে, কারণ ও তো এটির উপরে দাঁড়াইয়া বইয়া কমফোর্টেবল।
না, এই যে নিচে গোবর গোবর
খায় কম দেখে আগেও কম, নাহলে গরু যে পরিমাণ আগে।
এখন খায় কম খায়, এটা কম। আমি কইছি ওরে খাইতে কম। ঝাড়ু ইয়ে ঢুকে যায় না, ওরা টানা যায় না। তো আব্বু আসলো, এই যে আয়সা দেখেন যে কাঁঠালের কাঁঠালের মোথাগুলা খাওয়াইতেছে। খাইবো না আব্বু, দেয় না, মাথাতে ই করে দেয়। তো এই যে ফ্যান আর হইলো ভাতের ইয়া চালের গুঁড়া দিয়া করে দিছে। সবই ঠিক আছে, এখন যদি ঠিক মতো না খায় তাহলে তার এক টেনশন পড়ে যাবো গা। এখন কাঁচা ঘাসও ওঠে নাই, কাঁচা ঘাস উঠতো তাহলে দেখা গেছে যে দৌড় দেয় না দিতাম। তারপর চেষ্টা করতেছি আমরা এদিক সেদিক কইরা। ওই যে দেখেন কাঁঠালের পাতা, ইয়া এটা কি এর কাঁঠালের পাতা না নাকি আম, আম গাছের পাতা, আম গাছের পাতা সকালবেলা আইনা দিছিল। না খাইব না, খাইব না, নিচে পড়ছে না, এখন আর ধরবো না, বহুত খারাপ, নিচে পড়লো কে? এইখানে মশার কয়েল জ্বালাই দিছি, মশা অনেক মশা আয়া পড়ছে, আর গিরি গিরি বৃষ্টি পড়তেছে। ওয়েদারটা আজকে অনেক সুন্দর। পাংখা তো দেখছিলেন লাগাই দিছিলাম, পরে লাইনের এই জায়গার লাইনের সমস্যার কারণে আর কিছু করতে পারলাম না। বাসা বা যদি ম্যানেজারটা থাকতো তাহলে মনে করেন যে হ্যাঁ এই সব কিছু করে দিতে পারতো। আর আমাদের এই বাড়িওয়ালার গরু মোটামুটি মনে করেন আনা হবে কালকে বুধবার না বৃহস্পতিবারের ভিতরে আনা ভালো হবে। দেখতেছে আব্বু বসি দিয়া, ওইটা খায় না আব্বা, ওই যে ওই বসিটা, এটাই তো না? হ্যাঁ এটাই।
লবণ অত বেশি দিও না, খায় না তো পরে, দেখো না। হুম, নে ট্রাই কর, ট্রাই কর, খা রে ভাই খা। নেন দেখছেন মুখ দুগায় হুঙ্গে হুঙ্গে আর লয় না। তো মোটামুটি ইনি হলো খাচ্ছে, মানে আমাদের গরুটা একটু খাইতে একটু ইয়ামি না হইলে, মানে একটু বসি টসি বা একটু একটু কম দিলে খায় কম। তো খ্যার তারপর পাতা পোতা এগুলো সব কিছুই খাওয়াইলাম, আর এখন মোটামুটি আল্লাহর রহমতে খাচ্ছে। তবে আনছি এক জায়গার থেকে আরেক জায়গায় আসলে একটু ঝামেলা হয়, এটা আপনারা জানেন। তো খাইতেছে বিদায় মনে করেন যে নিজের কাছেও ভালো লাগতেছে। যদি না খায় তাহলে তো মনে করেন যে অবস্থা নিজের কাছেও খারাপ লাগে। আর যখন আনছিলাম তখন এই যে এই জায়গায় একটু ই ছিল, আল্লাহর রহমতে একটু ভরছে, তারপরও চেষ্টা করতেছি, কারণ ওই না খাইলে মনে করেন যে আমার ঘুম হয় না। আনছি ঠিক আছে একটু আগে বাগে, কিন্তু আমি যতটুকু জানি বা আমি যতটুকু মানি, সবার থেকে দেখছি বাপদাদাদের যে কিভাবে কখন আনলে ভালো হয়। তা এখন ওই খায় না বিদায় আব্বু বলতেছে যে আগে আনাটা ভুল হইলো নাকি। পরে বললাম যে না আব্বু, আল্লাহ ভরসা, সব কিছু ঠিক হয়ে যাবো গা, তবে একটু সময় দিতে হইব। এখন ঘাস যদি ওঠে তাহলে ঘাস আইনা দিমু, আগামীকালকে যামু, যায় ঘাসটা আইনা দিমু। নয় খাইতেছে, আমার নিজের কাছেও ভাল লাগতেছে যে না খাইছে, খাও বাবা, বাবা জানোয়ার জিনিস না খাইলে তো নিজের কাছেও ভাল লাগে না। দেখে দেখে দিতেছি, এদিকে আবার খ্যারটা থাকলে খাইতে চায় না। আমি হলো তাড়াহুড়া করে শারমিন নিয়ে নিচে নামলাম, আর টাকা নিয়ে নামি নাই। আর নিচে এসে দেখি অনেক মশা।
এই এমনি তাকো, এমনি পিকচার তুলে এমনি ভালো লাগতেছে। নবাব সোজা হও,
এই যে এই যে, আ আ
নবাব।
আচ্ছা কয়েল পাইলাম, লাইটারটা দিও। তো পাশের ঘর থেকে কয়েল নিলাম। আমি হলো টাকা নিয়ে নামি নাই কে, আর আইসে দেখে আমার কয়েল শেষ। যে জায়গায় কয়েল ছিল আমি একবার জ্বালায় হয়ে গেছিলাম, পরে শারমিন হলো বাইরে গেছিল, আইসা দেখে যে কয়েল নিবানো।
ভিডিও বানাইতেছেন?
হ্যাঁ, আর আইসা দেখে মশায় পুরো কামড়ায় শেষ করে ফেলাইলো। এদিক দিয়ে আদর দিতেছি আর হইলো ডইলা পড়তেছে। দাঁড়াও আমি হইলো কয়েল জ্বালাই দিই তোমার। কয়েল দুই পাশে দুইটা দিছিলাম, ওই যে ওদিকে একটা জ্বলে শেষ, আর একটা রয়ে গেছে।
তাহলে পরে যে ইয়ের দাম কত বলল?
তো অবশেষে দেখেন পাওয়া গেছে, এটা গাছটা পাওয়া গেছে। গাছ পাওয়াতে দেখেন মানে হাতেও ধরন লাগতেছে না, দেওয়ার সাথে সাথে যে যেটা খায়া ই করে। যাক আলহামদুলিল্লাহ অবশেষে পাওয়া গেছে। এই যে দিকে আয়না রাখছি। হুম না থাক, এমনি থাক, হ্যাঁ এমনি থাক, এমনি থাক। গরম পানি মিক্স করে খাওয়া দিতে হবে। একটু ইরা খুলে দিই। তো মাশাল্লাহ খুব সুন্দর করে পাওয়া গেছে। আর পাওয়া যাওয়াতে মানে দেখেন এখন আর হাতে উঠায় দেওয়া লাগতেছে না, মুখেও লেওয়া দিয়ে যাচ্ছে না।
বডি বেলা দেখতে দাম করবো, পাড়া দেখতে দাম করবো। হুম।
এটার পাশাপাশি আমরা এই যে খ্যার দেবো, মানে এটার পাশাপাশি খ্যার দিব, খ্যার দিলে হয়ে যাবো গা। আর ভুসি তো আছেই। তো এই দেখেন আম্মু আছে, তারপর শারমিন আছে, আর এইখানে আমাদের সৈন্য পাখি আছে। এ এ হে তা বাগনি হলো আম্মুর সাথে আসছে সকালবেলা গরু দেখতে, গরু দেখতে। হুম তো সবাই মিলে নাস্তা করলাম। নাস্তা করার পর ওই অল্প কিছু ভাত আছে গতকালকের। তো শারমিন বলতেছে যে দুজন মিলে খায়া ফেলাই, আর শারমিন হলো তাদের বাসায় একটু যাবে, আমি পাঠাইতেছি।
দুইটা ফাড়া বুঝছো, ফাড়া গেলে
আমি তোমারে কেন পাঠাইতেছি তোমাদের বাড়ি?
মেরামত করতে।
তা শারমিনটা পাঠাইতেছি হলো যে কটা ঈদের জামা আছে যেগুলো আমরা টেলার থেকে সেলাই আনছিলাম, সেগুলো হলো ফিটিং হয় নাই কা, আনফিটিং হয়ে রয়েছে। তো ওইটা একটু চাপাইতে হইব, বেশি ডোলা করে ফালাইছে,
এটি কি করছো?
নষ্ট হয়ে গেছে গা।
চুগুলার নিচে রাখি সেটা তাই খাইয়া যেতে থাকবো, ইয়ে ফিরে যেতে দিবে।
আচ্ছা হুম আয়সারে দেখে, আয়সারে দেখে, এ হে ভাগ্নি অনেক খুশি, দেখ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ কে দেয় না, দেয় না, দে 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 দে।
কি করো, কি বলছো?
দেখেন এ এ এই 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 বাবা রে, আয়সা পড়বে, আয়সা হইলে আয়সা পড়বে। হুম গরম বত্তা গরম না? হুম বত্তা গরম না? তুমি একটু মামির কাছে যা হেল্প করো, যাও যাও মামির কাছে যা একটু হেল্প করো, যাও। হুম যাও।
হেল্প করবো নি, কাম বাড়াইবো, কবে দাও আমি চটকাই দিই।
এই দেখেন কেমনে জায়গা দেখেন।
কবে মামের এনে কবে দাও আমি চটকাই দিই, তাই না? তোমার আর চটকাইতে বলতেছে না? ও সত্যি কথা কবা। হুম।